কয়েকদিন আবহাওয়া বলার আগে, তার আগে আমি আপনাদের জানাতে চাই আবহাওয়া মানে উৎপন্নকারী যে সমস্ত ওয়েদার সিস্টেমগুলি সম্বন্ধে আপডেট দিই। সেটা সর্বপ্রথম আপডেট হচ্ছে, একটা নিম্নচাপ এরিয়া তৈরি হয়েছে আপনার ওয়েস্ট সেন্ট্রাল এবং তার সংলগ্ন নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে, অফ নর্থ অন্ধ্রপ্রদেশ এবং সাউথ উড়িষ্যা কোস্ট। একটা লো প্রেসার এরিয়া তৈরি হয়েছে এবং এর সাথে যে associated upper air cyclonic circulation, সেটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে 9.6 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে এবং অক্ষটি আপনার উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে। এবং আমাদের ফোরকাস্ট হচ্ছে যে এই যে লো প্রেসার সিস্টেমটি, এটি ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে এবং আগামী 24 ঘন্টাতে এটি একটি ডিপ্রেশনেও কিন্তু কনসেন্ট্রেট হওয়ার সম্ভাবনা আছে। এবং আমরা এটাও আশা করছি যে এই সিস্টেমটি 19শে আগস্ট সাউথ উড়িষ্যা এবং নর্থ অন্ধ্রপ্রদেশ কোস্টকে ক্রস করবে 19শে আগস্ট ফোরনুনে, ঠিক আছে? এবং মনসুন ট্রাফও এই সেন্টার দিয়ে পাস করে, আপনার সেন্টার দিয়ে পাস করে সেটা আপনার ইস্ট সাউথ ইস্টওয়ার্ডস হয়ে ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে পড়ে গেছে। তো based on this, actually based on this, মানে এর থেকে একটা জিনিস ক্লিয়ার যে এই যে মনসুন ট্রাফ, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, এন্টায়ার পশ্চিমবঙ্গ রাজ্য থেকে অনেক দক্ষিণ দিকে বিরাজ করছে এবং তার ফলে পশ্চিমবঙ্গের যদিও এই লো প্রেসার সিস্টেম যাবে না, কিন্তু তা সত্ত্বেও এই লো প্রেসারটার জন্য আপনার ফ্লো প্যাটার্নটা এমনই হবে যে দক্ষিণবঙ্গের জেলাগুলো অবশ্যই আপনার সাদার্লি উইন্ড পাবে অথবা সাউথ ইস্টার্লি উইন্ড পাবে, ঠিক আছে? সাউথ ইস্টার্লি উইন্ড পাবে এবং ইভেনচুয়ালি এই সাদার্লি উইন্ড বা সাউথ ইস্টার্লি উইন্ড, এই উইন্ডগুলি বে অফ বেঙ্গল থেকে কিছু পরিমাণ ওয়াটার ভেপার ক্যারি করে নিয়ে যাবে। তার ফলে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে প্রতিদিনই আমরা বৃষ্টিপাত পাবো। হালকা মাঝারি বৃষ্টিপাতটা আমরা প্রত্যেক দিনই পাবো। কোনো কোনো দিন কিছু জেলাতে, জেলার অধিকাংশ স্থানে, কোনো কোনো দিন কিছু জেলার অনেক স্থানে বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে কিছু কিছু দিন আপনার কিছু জেলাতে ভারী বর্ষণেরও বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে এবং কিছু জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে আপনার <clears throat> ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবার সময় আছে, বওয়ার সময় সম্ভাবনা আছে। এবার আমি আপনাদেরকে ফোরকাস্ট ইন ডিটেলসে জানাই। সেটা হচ্ছে যে দক্ষিণবঙ্গে আপনার আজ, কাল, পরশু, অর্থাৎ 17, 18, 19 এবং 20, এই 4 দিনই দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং 21, 22, 21, 22, 23 এই 3 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসি উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে আজকে উত্তরবঙ্গের জেলাগুলোর অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং 18 তারিখকে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জেলাগুলোর অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। 19 তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের 5টা জেলাগুলোতে আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত জেলাগুলোর অনেক স্থানে হওয়ার সম্ভাবনা আছে। আর দুই দিনাজপুর এবং মালদার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং 20 তারিখ, 21 তারিখ এবং 22, 23 এই 4 দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে আইদার অনেক জায়গাতে অথবা অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 21 তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের যে 5টা জেলায়, ওই জেলাগুলোর অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া অন্যান্য জেলাগুলোতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত জেলাগুলোর অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা আছে। এরপরে আসুন আপনার ওয়ার্নিং। আজকে উত্তরবঙ্গে, আজকে দক্ষিণবঙ্গের কোথাও কোনো ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং গাস্টি উইন্ড ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে হওয়ার থাকার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের সবকটা জেলাতেই thunderstorm, lightning and gusty wind 30 to 40 kilometer per hours থাকার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। এবং এছাড়াও মালদা, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দু এক জায়গায়।
18 তারিখে দক্ষিণবঙ্গের কোথাও কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের একদম উত্তরের 5টি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় আপনার thunderstorm with lightning and gusty wind 30 থেকে 40 কিলোমিটার বেগে থাকবার সম্ভাবনা আছে। 19 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় thunderstorm, lightning and gusty wind ঘন্টায় 30 to 40 kilometre per hour হওয়ার সম্ভাবনা আছে। আর 19 তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের 5টি জেলার প্রত্যেকটিতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা আছে। এছাড়া জলপাইগুড়ি জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। সেটা হলো 19 তারিখে। 20 তারিখে দক্ষিণবঙ্গের পূর্বের সবকটা জেলাতে এবং তার সাথে কোস্টাল সবকটা জেলাতে এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে থাকবার সম্ভাবনা আছে। এছাড়া উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং এই তিনটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। 21 তারিখে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে আপনার দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা আছে। 22 তারিখে দক্ষিণবঙ্গের পূর্বের জেলাগুলো যেমন মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর 23 তারিখে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দুই 24 পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। Thank you.
মৎস্যজীবীদের জন্য কি সতর্ক?
মৎস্যজীবীদের জন্যই খালি আমাদের সতর্ক আছে, সেটা আমি বলছি।
পর্যন্ত আমাদের মৎস্যজীবীদেরকে অ্যাডভাইস করা হচ্ছে, তারা যেন গভীর সমুদ্রে ভেঞ্চার না করেন। কোন এরিয়াতে না ওয়েস্ট সেন্ট্রাল এবং adjoining north west Bay of Bengal along and off Orissa coast, 17 থেকে 20, 17, 18, 19, 20, এই 4 দিন মৎস্যজীবীরা যেন আপনার কি বলে দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিম অথবা West Central or North West Bay of বেঙ্গলে ডিপ সিতে তারা যেন ভেঞ্চার না করেন, ঠিক আছে, off Orissa coast, along and off Orissa coast 17 থেকে 20 তারিখ পর্যন্ত। এইটাই হচ্ছে আমাদের ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং রয়েছে।